নজর রাখবো পরবর্তী সংবাদে। Bangladesh এ ইউনূসের আমলে ভারত বিরোধী স্লোগান যেমন বাড়ছে, একই সঙ্গে চক্রান্তের জাল, ভারত বিরোধী চক্রান্তের জাল রীতিমতো বিস্তার করছে। সেই জায়গা থেকে এবার আসছে নাশকতার ছক, তাও আবার Bangladesh থেকেই। কলকাতা এবং শিলিগুড়িতে নাশকতার ছক, এবার বাংলাদেশি জঙ্গিদের 6 জঙ্গিকে নাশকতার দায়িত্ব দিয়েছে Bangladesh এর মৌলবাদীরা, সূত্র বলছে তাই। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, বিস্তারিত কি জানতে পারছো?
দেখো, Bangladesh থেকে হাসিনা সরকারের পতনের পর বা গত 5 আগস্ট হাসিনা যখন দেশ ছাড়লেন তারপর থেকেই Bangladesh কিন্তু এখন জঙ্গি এবং তার সাথে মৌলবাদীদের চরমক্ষেত্রতে পরিণত হয়েছে। তারা নির্বিচারে সেখানে ঘোরাফেরা করছে, রাস্তাঘাটে দেখা যাচ্ছে জঙ্গিদের পতাকা। এই যখন অবস্থা রয়েছে ক্ষমতায় বসেই তখন তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান বা Bangladesh এর বর্তমানে কেয়ারটেকার সরকার তোমার এই যে ইউনূস, গত 4 মাসে যদি বলি নিষিদ্ধ জামাত উল মুজাহিদিন যে Bangladesh এবং তার সাথে আনসারুল্লাহ বাংলা টিমের যে আমির সহ 144 জন জঙ্গি যারা রয়েছেন তাদের প্রত্যেকে কিন্তু জামিনে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। আবার এমন এমন কিছু কিছু আসামিরা বা অপরাধীরা ছিলেন Bangladesh এ যারা তোমার দীর্ঘদিন যাদেরকে জেল বন্দি রাখা হয়েছে, যারা জেলে ছিলেন, তাদের ক্ষেত্রে অনেকের দেখা গেছে কি যে সাজা পরিমাণ সেটা অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। এই অবস্থা এখন Bangladesh এর। এর মধ্যে কি দেখা গেল না, এডিবির প্রধান যিনি রয়েছেন জসিমউদ্দিন রহমানী, রাজাকার গোলাম আজমের ছেলে আব্দুল্লাহিম তোমার আমন, এবং যাদের মতো মৃত্যুদণ্ডপ্রাপ্ত যে জঙ্গিরা রয়েছে একেবারে শীর্ষ জঙ্গি এবং তার গুপ্তচর সংস্থা আইএসআইএস এর যে ডিপ অ্যাসেট রয়েছে সেগুলোকেও দেখা গেছে কি তাদেরকে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। তার মানে তুমি বুঝতে পারছো যে কতটা ভয়ঙ্কর এই মুহূর্তে Bangladesh এর আভ্যন্তরীণ পরিস্থিতি। Bangladesh বাদ দাও, তারা তাদের দেশটা ভালোভাবে সামলান, কিন্তু সব থেকে বড় এখন চিন্তা হয়ে দাঁড়িয়েছে কার জন্য? সব থেকে বড় এখন এই চিন্তা রয়েছে তোমার কলকাতা, তার সঙ্গে তোমার শিলিগুড়ি, তার সাথে তোমার উত্তর পূর্বের এই রাজ্যগুলোর জন্য। সেখানে এবার জঙ্গিদের ছক বাড়ছে খুব স্বাভাবিকভাবে। এই যে আমরা চিকেন নেক চিকেন নেক করছি, সেই চিকেন নেক যেরকম একটা সফট কর্নার হয়ে দাঁড়িয়েছে জঙ্গিদের, তার সাথে উত্তর পূর্ব ভারতও কিন্তু এখন অন্যতম টার্গেট রয়েছে জঙ্গিদের। ইউরোপের আমলে ভারতের বিরুদ্ধে চক্রান্ত বাড়ছে, ক্রমাগত ভারতের বিরুদ্ধে তোমার যে ক্ষোভ, সেই ক্ষোভ বাড়ছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে কি দেখা গেল না, তোমার শিলিগুড়ি, কলকাতা, অসম সহ বেশ কয়েকটি জায়গা থেকে এবার একের পর এক জঙ্গিদের গ্রেপ্তার করা হচ্ছে, জেএমবি জঙ্গিরা একের পর এক গ্রেপ্তার হচ্ছে। এবার সেই জায়গাতে অসম পুলিশের অপারেশনের ক্ষেত্রে 8 জন জঙ্গি ধরা পড়েছে। খিলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে সশস্ত্র লড়াই, নাশকতা, হাঙ্গামা বাঁধানো, দেশের বিভিন্ন প্রান্তে হিন্দুত্ববাদী নেতাদের নিকেশ করা, সবটাই ছিল এই জঙ্গিদের হচ্ছে এক এবং একমাত্র লক্ষ্য।
এবার গত মঙ্গলবার যদি দেখি ভোরবেলাতে কি দেখলাম, মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে দুজনকে গ্রেফতার করা হলো, সেই খবরও News Vanguard কিন্তু ইতিমধ্যেই দেখিয়েছিল। সবকিছুকে কেন্দ্র করে এবার গোয়েন্দারা যেটা বলছেন যে এই যে এত এত জঙ্গিরা তোমার ধরা পড়ছিল, বাংলাদেশি জঙ্গিদের সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে জেল থেকে, তাতে করে ইউনূস সরকারের যে বদান্যতা, সেই বদান্যতাতেই এবার জেল মুক্তির পর থেকে এবিপির যেটা প্রধান অর্থাৎ তোমার জসিমউদ্দিন রহমানী এবং তার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পর্বে তোমার বেশ কিছু ক্ষেত্রে কেন্দ্রীয় যে কারাগার, সেই কেন্দ্রীয় কারাগার ভেঙে পর্যন্ত জঙ্গিরা তোমার পালিয়ে যেতে শুরু করেছে। এবং পালিয়ে গিয়ে তারা কি করবে না, তাদের এখন নতুন ছক হচ্ছে বিশেষ করে বাংলা এবং তার সাথে অসম সহ উত্তর পূর্বে নাশকতার ছক তৈরি করা। গোয়েন্দাদের যে সূত্র, তারা আরো দাবি করছে যে এই লক্ষ্যকে সামনে রেখে যখন তারা চলছে বা কাজ করছে, তখন তাতে করে তোমার সেকেন্ড ইন কমান্ড রহমানি এবং তার সেকেন্ড ইন কমান্ড তোমার আর সম্প্রতি সীমান্ত পার করে বাংলা, অসম, কেরলের স্লিপার যে সেলগুলি সেখানে জঙ্গিদের এবার চাঙ্গা করতে শুরু করেছে। তারা কিন্তু বুঝতে পারছো কতটা ভয়ঙ্কর, তারা যে শুধু নিজেদের দেশেই জেল থেকে পালিয়ে গেছে বা ধরা পেয়েছে নয়, তারা অলরেডি তোমার ভারতবর্ষের জেলে যে সমস্ত জঙ্গিরা রয়েছে, ধরা রয়েছে, তাদেরকে এবার তারা তোমার চাঙ্গা করতে লেগেছে স্লিপার সেলে গিয়ে। এই যে তোমার সেই সেলেরই দুজন সদস্য এবার হরিহরপাড়ার মিনারুল শেখ এবং তার সাথে আব্বাস আলী, যাদেরকে ইতিমধ্যে ধরা হয়েছে। কিন্তু এইরকম মনিরুল শেখ এবং আব্বাস আলীর মতন আর কতজন রয়েছে তুমি ভাবো তো, যাদেরকে কি আরো সহজে ধরা পড়া সম্ভব? বা যদি নাও হয়ে থাকে তাহলে তাদের এই নাশকতাকে থামানোর জন্য, হাঙ্গামা বাঁধানোর চেষ্টা থেকে ভারতকে মুক্ত করার জন্য এখন এই মুহূর্তে গোয়েন্দারা কি পদক্ষেপ নেবে সেটা কিন্তু এখন দেখার। সুতরাং সব মিলিয়ে দেখো, রাজ্যে ইতিমধ্যেই আজকে আসতে চলেছেন অমিত শাহ। আর আজ থেকে আগামী 3 দিন ব্যাপী নর্থ ইস্ট ডায়েরির বিশেষ বৈঠক হয়েছে। সেই বৈঠকে নর্থ ইস্টের নিরাপত্তা নিয়ে যেরকম আলোচনা হবে সেটা খুব স্বাভাবিক। তার সাথে নর্থ ইস্টে আগামী দিনে কিভাবে আরো বাঁচানো যায়, কিভাবে আরো উত্তর পূর্ব সহ Bangladesh এর হাত থেকে tripura কে রক্ষা করা যায়, এই বিষয় নিয়েও যখন আলোচনা হবে বলে মনে করা হচ্ছে, তার আগে এই যে খবর উঠে আসছে তা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক এই মুহূর্তে দাঁড়িয়ে, সঙ্গে চাঞ্চল্য তো বটেই। শতাব্দী।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিল প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং কার্যত হাসিনা সরকারের পতনের পর থেকে কিন্তু রীতিমতো Bangladesh এবার জঙ্গি মৌলবাদীদের একটা চরম রণক্ষেত্র একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে এবং সেই জায়গা থেকে এবার এই Bangladesh এর তত্ত্বাবধায়ক সরকার ইউনূসের আমলে রীতিমতো বাড়ছে জঙ্গিদের আশঙ্কা এবং সেই জায়গায় বিশেষ করে টার্গেট করা হচ্ছে কলকাতা এবং শিলিগুড়ি এবং একই সঙ্গে অসমের মতো বেশ কয়েকটি এলাকাকে এবং তারই মধ্যে আজকে সেই খবর একে প্রকার চাঞ্চল্যকর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।